স্বপ্ন যদি দেখা যায় তাহলে সেই স্বপ্নটাও কিন্তু একেবারে পূরণ করেই ছাড়ে, আর সেরকমই গল্প দেখতে পাওয়া যাচ্ছে রাঙামতি তীরন্দাজে। মানে স্বপ্ন যা ছিল সেটাই তিনি পূরণ করেছে এবং রাঙামতির হাত ধরে মনীষারও বোধ হয় অনেকটা স্বপ্ন পূরণ হয়ে গেল, তাই তো মনীষা?
একদমই তাই।
যেরকম
যেমন এখন অডিয়েন্স দেখছেন যে রাঙামতি ডিস্ট্রিক্ট লেভেলে খেলেছে, এবার স্টেট লেভেলে সে চ্যাম্পিয়ন হয়েছে, তেমনই রাঙামতিও অনেক স্বপ্ন নিয়ে কলকাতা শহরে এসেছিল মুর্শিদাবাদ থেকে। তো এই সিরিয়ালটা তার কাছে তার স্বপ্ন পূরণের প্রথম ধাপ তো অবশ্যই, যেটা এই প্রজেক্টটা আমি করতে পারছি, এত বড় একটা প্রজেক্টের সুযোগ পাওয়া মানে এটা অনেক বড় বিষয় মনীষার জন্য।
মানে মনীষা মুর্শিদাবাদের মেয়ে, সবটাই তার মানে ম manisha mondal মুর্শিদাবাদ।
হ্যাঁ, ম মুর্শিদাবাদ।
আচ্ছা মনীষা, এই স্বপ্নটা কি শুধুমাত্র তোমার ছিল নাকি বাড়ির আরো কেউ তোমার সাথে একই স্বপ্ন দেখেছিলেন?
আমি বলবো আমার একারই স্বপ্ন ছিল। আমি ছোটবেলা থেকে যখনই বলতাম বাড়িতে যে আমি অভিনেত্রী হতে চাই, অভিনয়টাকে আমার জীবনে মানে প্যাশন, প্রফেশন সব কিছুই আমার অভিনয়, তো সেটা বাড়িতে অতটা কেউ পাত্তা দিত না যে ও হয়তো ছোট, ও খেয়ালে বলছে, বড় হলে ঠিক হয়ে যাবে। আমার বাড়িতে সকলেই টিচার, তো সবাই ভাবতো যে আমিও টিচারই হব। তো না, স্বপ্নটা শুধু আমার একারই ছিল।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে রাঙামতির সাথে এখানেও মিল রয়েছে, কিন্তু রাঙামতির এই স্বপ্ন পূরণে অনেকে কিন্তু রাঙামতিকে পুশ করেছিল, সাহায্য করেছে, নেপথ্যে রয়েছে।
একদম। হুম।
মনীষার ক্ষেত্রে?
আমি বিভিন্ন সময় বিভিন্ন মানুষের থেকে সাহায্য পেয়েছি। যখন আমি বাড়িতে খুব প্রেশার দিয়েছি যে না আমি অভিনয়টাকেই পারসিউ করতে চাই, তখন বাবা মা বলেছেন ঠিক আছে তুই চেষ্টা কর, আমরা পাশে আছি, যদি না হয় মানে তুই সবসময় ফিরে আসতে পারিস, এরকম কোনো ব্যাপার না যে কেন তুই কেন পারলি না, আমরা বারণ করলাম তুই তাও কেন গেলি, এরকমটা কখনো হবে না।
বাহ,
তো একটু আর কি অশান্তি অশান্তি করার পরে আমি চলে এসেছি এখানে। তারপরে ওনারা ফার্স্টে সাপোর্ট করেছেন। এখানে আসবার পরে আমি একটা ফ্যামিলির সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়। সেখানে আমার একজন দিদি রয়েছেন যে মানে আমার নিজের দিদির থেকেও বড় কিছু, তো আমি নিজের দিদিই ভাবি ওনাকে একদম। উনি রয়েছেন, এখনও সাপোর্ট করে চলেছেন প্রতিনিয়ত। আমি যখন মানে ইউনিভার্সিটিতে পড়তাম তখন আমাদের একটা ইয়ে ছিল, তোমার হস্টেলে ঢোকবার একটা পার্টিকুলার টাইম ছিল, তার বাইরে ঢোকা বা বেরোনো যেত না। কিন্তু আমাকে যেহেতু থিয়েটারটা কন্টিনিউ করতাম তখন, তো আমি ওই দিদির বাড়ি থেকে রোজ থিয়েটার করতাম, আবার সকালবেলা হস্টেল আসতাম, ইউনিভার্সিটি করতাম, আবার দিদির বাড়ি মানে থিয়েটার করতে যেতাম, তারপরে থিয়েটার শেষ করে আবার দিদির বাড়ি যেতাম। এইভাবে আমি দু বছর কন্টিনিউ থিয়েটারটা করেছি। তো ওনাদের সাপোর্ট পেয়েছি ফুল, ওনাদের ফ্যামিলি সকলের সাপোর্ট পেয়েছি। তারপরে কলকাতায় আসবার পরে আমি একটা অফিস জয়েন করি, সেখান থেকে আমার কিছু ফ্রেন্ডস হয়, সেই ফ্রেন্ডসরাও আমাকে কন্টিনিউয়াস সাপোর্ট করেছে, তুই এখানে কি করছিস, তো এটা তো তোর জায়গা নয়। তো ওরাও সবসময় পারসিউ করেছে।
সকলের সাপোর্ট পেয়েছি আমি প্রতিনিয়ত।
সিঁড়ির এক একটা ধাপ চড়ে এগিয়ে যেতে হয় এবং তারপরে শিখরে উঠতে হয়। তোমার ক্ষেত্রে তার মানে থিয়েটার তো ছিলই, কিন্তু একদম ছোটোবেলাটা যদি জানি, স্কুলে তো আমাদের অনেক সময় অনেককে পারফরমেন্স করতে হয়, নাটক থাকে, নাচ গান থাকে, তোমার ক্ষেত্রে কী ছিল যখন তুমি বুঝলে যে আচ্ছা আমি অভিনয়তেই যাব?
হুম না, আমি ভীষণ স্টেজ শাই ছিলাম। ওই মোমেন্টে আমি কারোর সাপোর্ট পাইনি যে আমি মানে এরকমও না যে আমি কাউকে বলেছি আমি অভিনয় করতে চাই, সে আমাকে হয়তো এনকারেজ করলো তাহলে তুই এখানে এই প্লেটাতে পার্টিসিপেট কর।
হ্যাঁ, তুমি তো জানতে না যে কিভাবে অভিনয় আসতে হবে।
হ্যাঁ, আমি কখনো এরকম কাউকে শেয়ারও করিনি।
হ্যাঁ,
মানে আমার ফ্রেন্ডসরাও এখন বলে যে তুই তো এরকম কখনো বলিসনি যে তুই অভিনয় ভালোবাসিস, মানে ওদেরকে কখনো বলিনি। তো মানে তখন ওরকম কিছু ব্যাপার ছিল না। আমি খুব স্টেজ শাই ছিলাম, আমি আবৃত্তি করতে ভালোবাসতাম ছোটোবেলায়, সেগুলো করেছি স্কুলে, বাট প্লে কখনো করিনি। আমি মানে ইউনিভার্সিটিতে যখন পড়তাম তখন থিয়েটারের সূত্রে আমার ফার্স্ট স্টেজে ওঠা, সেই অর্থে।
স্টেজ ভীতিটা ততদিনে কেটে গেছে।
না, থিয়েটারে আসবার পরেই কেটেছে। মানে একদম হয় না যে মাটির দলাকে শেপে গড়া, ওরকম ব্যাপারটা একদম বড় বয়সেই হয়েছে ইউনিভার্সিটির সময় থেকে।
মানে থিয়েটারটা আরেকটা ইউনিভার্সিটি, যেখান থেকে তুমি আরেকটা নতুন রকমভাবে manisha mondal হয়ে বেরোলে।
একদম একদম একদম। আর আমি ওটাতেই বেশি মনোযোগী ছিলাম, আমার ইউনিভার্সিটি পড়াশোনাতে আমি বেশি মনোযোগী ছিলাম না। আমি ওটা মানে আমার উদ্দেশ্যই ছিল যে আমি বাড়ির বাইরে আসবো, আমি থিয়েটার জয়েন করবো, আমি অভিনয়টা শিখবো, করবো, অ্যান্ড ওটা নিয়েই থাকবো। ইউনিভার্সিটির ওটা পড়াশোনাটা সাইডে ছিল।
যদি মনীষা টিচার হতো ফাইনালি বাবা মার সেই লেগেসিটা মানে মেনটেন করে, তাহলে কিসের টিচার হতে?
কথা অনুযায়ী ইংলিশে
আচ্ছা, বা তার মানে ওটা বেশ প্রিয় সাবজেক্ট।
প্রিয় সাবজেক্ট ওটা আমার পড়াশোনার, আমি আমার পড়াশোনা ওই সাবজেক্ট নিয়ে, তো হ্যাঁ ইংলিশেই হতাম। আর আমার বাংলাও খুব ভালো লাগে, because আমার মা বাবা দুজনেই বাংলার টিচার, তো আমার বাংলা ইংলিশ দুটোর প্রতিও ল্যাঙ্গুয়েজের উপর বেশি এ লাগে। মানে আমার অন্যান্য ভাষা খুব ইন্টারেস্টিং লাগে শিখতে বা শুনতে। আমি যখনই কোনো সিরিজ বা মুভিজ যাই দেখি, কোনো মানে অরিজিনাল ভাষা যেটা হয় আমি সেটাতেই দেখি। সাবটাইটেল ইউজ করি, বাট আমি ডাবিং দেখি না। মানে চাইনিজ যদি আমি চাইনিজেই দেখি, কোরিয়ান যদি হয় কোরিয়ানেই দেখি, সাবটাইটেল দেখে নিই, বাট আমার ওই অরিজিনাল ওই ল্যাঙ্গুয়েজ, আমার ল্যাঙ্গুয়েজ খুব ভালো লাগে।
আচ্ছা, এটা বেশ ইন্টারেস্টিং
আমার এগুলো ছোটো ছোটো হবিজ রয়েছে যেগুলো, হ্যাঁ যেগুলো আমার নিজের খুব পছন্দের।
শখ।
যেমন এই ল্যাঙ্গুয়েজ একটা, লকডাউনে আমি কোরিয়ান শিখেছিলাম বাড়িতে নিজে সেলফ স্টাডি করে। তো তারপর আমার ক্রাফটস অ্যান্ড ওগুলো খুব ভালো লাগে, ভিডিও এডিট করতে আমার খুব ভালো লাগে, এরকম ছোটো ছোটো বিষয়গুলো।
আরে দারুণ ব্যাপার। তাহলে রিলস একদম, এই যে বললাম অনেকগুলো শখ রয়েছে আর কি।
আমার নাচতেও খুব ভালো লাগে। হুম,
মানে এখন যে কোরিয়ান ড্রামার ওপর সবার একটা ভালোবাসা এসেছে, সেটা অনেক আগে থেকেই তার মানে।
ওটা আমার ওটা আমার লকডাউনে এসেছিলো। আমি খুব Korean drama দেখেছি তখন, অ্যানিমে দেখেছি, জাপানিজ অনেক অনেক, আর কোরিয়ান ড্রামাস দেখেছি। এখনও দেখি সুযোগ পেলে, এখন অনেক সময় কম পাই, বাট কোরিয়ানটা অনেকটাই এনথুজিয়াজম দেয় আমাকে।
আচ্ছা, এবার শিক্ষক শিক্ষিকা মা বাবা কি বলছেন মেয়ের অভিনয় দেখে?
ভীষণ খুশি। এখন আর বলে না যে চলে আয় আবার টিচার হবি, এখন আর বলে না, বাট ভীষণ খুশি। আমার বাবা তো ভীষণ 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 খুশি। মানে আমার এটা ভেবে খুব ভালো লাগে যে finally they are very proud.
তোমার এই যে প্রথম অভিনয়ের যে শখটা জেগেছিল সেটা কার অভিনয় দেখে হয়েছিল?
Kareena Kapoor আমার খুব আমার খুব ফেভারিট ফেভারিট মুভি হচ্ছে কভি খুশি কভি গম।
আচ্ছা, বেবো।
এখনও এখনও দিলে আমি মানে সারা মুভি একদম উইদাউট এনি হেজিটেশন, হ্যাঁ উইদাউট এনি ব্রেক আমি দেখবো আর কি, আমার একটুও বোর লাগবে না।
ব্রেক। আর ফেভারিট অ্যাক্টর?
শাহরুখ খান আর রণবীর কাপুর,
যদি টলিউডের কথা বলা হয় তাহলে কোন অভিনেতার সাথে মানে কাজ করার জন্য তুমি সবার আগে আগ্রহী হবে?
anirban bhattacharya আর দেবদা।
দেবদার কোন সিনেমাটা সবথেকে বেশি ফেভারিট?
চ্যালেঞ্জ।
নো, চ্যালেঞ্জ দিয়ে দেখুন মনীষাকে, চ্যালেঞ্জ কিন্তু সে জিতবেই। এছাড়া দেবদা তো ফেভারিট হবে।
ও জি, আমার ওটা খুব ফেভারিট, মানে আমি যে জিজ্ঞেস করবেন আমি এইভাবে বলে দেবো চ্যালেঞ্জ আমার এত ফেভারিট।
ডায়লগও মুখস্থ?
হ্যাঁ
শুনি একটা।
আমার তুমি বললে আমার ফট করে একটা খুব অদ্ভুত একটা ডায়লগ মাথায় আসলো, সেটা হচ্ছে যখন ওর দেব দেবদা ওর বাবা মাকে বলছে যে আমি এরকম পূজা বলে একটি মেয়েকে ভালোবাসি, তখন বলছে মেয়েটা কি করে, রান্না বান্না করতে জানে না, ঘরটার গোছাতে জানে না, তাহলে কি জানে, প্রেম করতে জানে। কি
মনীষার মনের মানুষ
কেউ নেই আপাতত।
কেন? মানে সেইটা কি শুধুমাত্র কাজকেই ভালোবাসা বলে আপাতত সেখানেই ফোকাস বলে?
না, ওরকম না, এখনো পাইনি সেরকম কাউকে।
আর যদি পাওয়ার মতোই হয় আর কি, সেটা কীরকম হবে?
অবভিয়াস আমার বাবার মতন অবভিয়াসলি চাই। আর একটা মানে এক্সট্রা জিনিস চাই, সেটা হচ্ছে যে ভীষণ আন্ডারস্ট্যান্ডিং হবে, মানে আমি না বলতেই যেন বুঝে যায়। বাবাকে যেমন আমি বলবো যে বাবা আমি অভিনয় করতে চাই, তখন বাবা বলছে যে দেখ ভেবে নে, মানে বাবা যে স্কেপটিক্যাল বিষয়টা যে পারবে কি না আদৌ, যে ভয় পাওয়াটা, সে যেন ভয় না পায়, সে যেন একদম ছেড়ে দেয় যে হ্যাঁ তুই কর, তুই করে নিবি, আমি জানি, এরকম।
বাহ, পুরোপুরি ভরসা যাতে তোমার উপরেই থাকে।
হ্যাঁ একদম। আর আমি যেন এটা তার উপরেও বিশ্বাস রাখতে পারি যে আমি যাই করি না কেন সে আমার উপরে বিশ্বাস রাখবে।
তার মানে তো সেম ইন্ডাস্ট্রি হলে বেশি ভালো, তাহলে তোমার কাজটা বুঝবে।
না সেটা আমি শিওর না, সেম ইন্ডাস্ট্রি হতেও পারে, বাইরেও হতে পারে। আমার
মনের দরজা খোলা রয়েছে মনীষা। যারা রাঙামতিকে এতটা ভালোবাসা দিয়েছেন এবং সামনে আরও অনেক চমক আসতে চলেছে, সেই সব দর্শকদের জন্য কোরিয়ানে একটু ভালোবাসার কথা।
কোরিয়ানে এ বাবা খুব কঠিন একটা বিষয় বললাম, আমি অনেকদিন প্র্যাকটিস নেই তো ভুলে গেছি। খুব কমন একটা ফ্রেজ বলছি যেটা যারা Korean drama দেখে তাদেরও বুঝতে সুবিধা হবে। ফার্স্টে বাংলায় বলছি, তারপর লাস্টে কোরিয়ানে বলছি।
একদম একদম।
যারা rangamati tirandaj দেখছো, ভালোবাসছো, তারা প্লিজ কিপ ওয়াচিং, অ্যান্ড যারা এখনও দেখছো না প্লিজ শুরু করো রাঙামতি তীরন্দাজে অনেক নতুন নতুন চমক আসতে চলেছে তোমাদের জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি তোমাদেরকে ভালো উপহার, মানে সুন্দর সুন্দর এপিসোড উপহার দেওয়ার জন্যে। তো প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে সাতটায় দেখতে ভুলো না rangamati tirandaj, শুধুমাত্র স্টার জলসায়। আর মনে রেখো সারাঙেও।
অনেক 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 ভালোবাসা দিতে থাকুন মনীষাকে। এবং আজকে মনীষার এই ইন্টারভিউটা থেকে নিশ্চয়ই বুঝলেন যে যে মেয়ে রাধে সে চুলও বাঁধে, আর সেটা আবারও প্রমাণ করে দিয়েছে মনীষা। তাই সত্যি শেষ পর্যন্ত বলতেই হয়, সত্যি মেয়ের অধ্যাবসায়। ইন্টারভিউটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর এরকম আরও মজাদার ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই নজর রাখুন tolly insight চ্যানেলে।
বাই।